আমরা যখন যে কোনো রেস্টুরেন্টের রেফার করব, সেগুলো অবশ্যই হালাল রেস্টুরেন্ট হবে। সে এখন বলতেছে এই আলু সিদ্ধ হয়নি ভাই, খাবো কেমনে? আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসছি গংজুর সাইডে। এখানকার মুসলিম রেস্টুরেন্টগুলো কেমন, কি ধরনের খাবার পাওয়া যায়, এটা আপনাদেরকে দেখাবো। চলুন দেখা যাক। আমরা যখন যে কোনো রেস্টুরেন্টের রেফার করব, সেগুলো অবশ্যই হালাল রেস্টুরেন্ট হবে। এটা 2010 সাল থেকে হুয়াতুতে অবস্থিত। এটা এয়ারপোর্টের কাছে, নাম হচ্ছে ইস্তান রেস্টুরেন্ট। আমরা চলুন ভিতরে ঢোকার চেষ্টা করি। এবং এনারা একেবারেই মুসলিম পদ্ধতিতে মুসলিম মালিক দিয়ে এই রেস্টুরেন্ট চলে। আমরা কি কি অর্ডার দিচ্ছি, কি কি খাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। তো পাশে দেখতে পাচ্ছেন যে তাদের কিচেনটা অনেক সুন্দর। কোনো কিছু তারা লুকানো বা হাইড করার কিছু নাই। কিচেনে একদম গ্লাস দেওয়া আছে, এই গ্লাসের ভিতর থেকে আপনি দেখতে পারবেন যে তারা কি কি রান্না করতেছে, কিভাবে রান্না করতেছে। সব ওপেন কিচেনে ওপেনই রান্না বান্না করে, আপনি দেখতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা এখানে বেশ নজর দিয়ে দেখা হয় আর কি। খাবার চলে আসছে। আমরা আমাদের দেশে সবসময় সবুজ একটা সবজি রাখতে পছন্দ করি, এটা আপনারা জানেন, আপনারা এর আগেও দেখেছেন। এবং এটা হচ্ছে হটপট আর কি, বাংলাদেশেও পাওয়া যায়। বাংলাদেশে চাইনিজ মালিকের আন্ডারে এরকম হটপট পাওয়া যায়। এটা হচ্ছে মুসলিম হটপট। আর এখানে কিছু কাবাব রয়েছে, রুটি আছে কিনা জানি না, অন্য কি কি আসে দেখাচ্ছি। রাইস চলে আসছে। রাইসের কালার আমাদের দেশের খিচুড়ির কাছাকাছি, হলুদ দেয়নি তো খিচুড়ি আর হয় নাই নাকি করছে। এই যে রাইস, হলুদ ছাড়া রাইস, এজন্য খিচুড়ির মতো কালার করার চেষ্টা করছে, বাট খিচুড়ি হয়নি। এটা বোঝা যাচ্ছে হলুদ এরা পছন্দ করে, বাট খাইতে পারে না। সাথে আছে আমার চাচাতো ভাই। আমরা তো আসলে সিদ্ধ খেয়ে খেয়ে অভ্যাস, সে এখন বলতেছে এই আলু সিদ্ধ হয়নি ভাই, খাবো কেমনে? সবশেষে খাবারের এই অবস্থা। আমাদের সমস্ত খাবার শেষ হয়ে গেছে, কোনো খাবার আমরা নষ্ট করি নাই।
আপনারা দেখতে পাচ্ছেন কোনো খাবার আমাদের প্লেটে নষ্ট বা অতিরিক্ত নাই। শুধুমাত্র আমার চাচাতো ভাই, উনি একটু খাইয়া চলে গেছে, উনি খাইতে পারতেছেন না, বমি যে করে নাই, এই জন্য অসংখ্য ধন্যবাদ তাকে। কিন্তু শুনি যে বাঙালিরা নাকি অনেক সুন্দর সুন্দর চাইনিজ খাইতে পারে, অথেন্টিক চাইনিজ পছন্দ করে, টাকা দিয়ে কিনে খায়। আসলে বাংলাদেশের চাইনিজ যে কি চাইনিজ খেয়ে এদের অভ্যাস, ভালো মনে করে দাওয়াত দিয়ে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এই অবস্থা দেখে যে না খেয়ে চলে গেছে। ধন্যবাদ, ভালো লাগলে শেয়ার করবেন, সাথে থাকবেন।